আসসালামু আলাইকুম, রুমিজ রেসিপিতে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে রয়েছে কাঁকরোলের এক অজানা রেসিপি। এই রেসিপিটি একবার ট্রাই করুন, পুরো জমে যাবে, সবাই চেয়ে চেয়ে খাবে। এই রেসিপিটি এতটাই মজার। চলুন তাহলে দেখে নিই খুব সহজভাবে কাঁকরোলের এই রেসিপিটি দেখে আসি। দেখুন, প্রথমে আমি এখানে কাঁকরোল নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে এরকম দুইটা ফালি করেই কেটে নিয়েছি। আর এই রেসিপিটি তৈরি করতে হলে এরকম নরমযুক্ত বিচির কাঁকরোলগুলো নিতে হবে, অর্থাৎ শক্তগুলো নেওয়া যাবে না। এরকম নরমগুলো নিলে খুব ভালো হবে রেসিপিটি। এখন এই কাঁকরোলগুলোকে আমি তিন চার মিনিটের মতো ভাপ দিয়ে নিব। সেজন্য একটা প্যানে দুই কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ চিনি আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। তারপর এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে মিডিয়াম আছে এটাকে তিন থেকে চার মিনিটের মতো উল্টে পাল্টে ভাপ দিয়ে নিব। দুই মিনিটের মতো আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম আঁচে ভাপ দিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি অপর পিঠ উল্টে দিচ্ছি যেন বাকি পিঠটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, তবে খুব বেশি নরম করে ফেলা যাবে না। এখন এটাকে ঢাকনা দিয়ে ডেকে আমি চুলার উপরে আরও এক থেকে দেড় মিনিটের মতো রেখে দিয়েছি। চুলাটা বন্ধ করে দিয়েছি। এরই মধ্যে কাঁকরোলটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, এটার কালার চেঞ্জ হয়ে যাবে, দেখে বুঝতে পারবেন আর কি। এখন কাঁকরোলগুলো আমি পানি ছেঁকে নামিয়ে নিচ্ছি। তো কাঁকরোলগুলোকে পানি ছেঁকে একটা চাকনির মধ্যে রেখে দিয়েছি বা স্ট্রেনারে রাখতে পারেন। তারপরে যখন পানি ছেঁকে যাবে এটাকে আমি পাঁচ ছয় মিনিটের মতো এভাবে রেখে দিয়েছি, একদমই পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। তো ফিরে আসছি কাঁকরোলগুলো ঠান্ডা হওয়ার পর। তো দেখুন কাঁকরোলগুলো খুব ভালোভাবে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। হাতের মধ্যে নিলে বোঝা যাবে এটা ভেঙে যাবে না আর কি, বাট এটা সিদ্ধ হয়েছে। এখন এই কাঁকরোলের যে ভিতরের বিচির অংশটা আছে এগুলোকে আমি একটা চামচের সাহায্যে খুব সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছুরির অপর পিঠ দিয়েও সাবধানে উঠিয়ে নিতে পারেন। তো এভাবে চামচ দিয়ে খুব সুন্দরভাবে দেখবেন যে চারপাশ থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরটা বিচির অংশটা উঠে আসবে আর কি। আর এই অংশটা আমরা ফেলে দিব না, এটা দিয়েই কিন্তু আমরা সেই মজার পুরটা তৈরি করব আর কি। দেখতেই পাচ্ছেন আমাদের কাঁকরোল আস্ত রয়ে গিয়েছে আর মাঝখানের বিচির অংশটা খুব সুন্দরভাবে উঠে আসছে। এভাবে আমি সবগুলো একে একে করে নিচ্ছি।
তো রেসিপিটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে এক্ষুনি একটা লাইক করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা অল বাটনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিগুলো দেখেন আমার পেজটি ফলো করে দিবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন দেখুন কাঁকরোলের বিচিগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর কাঁকরোলের যে খোসাগুলো এগুলো আমি আরেকটা বাটিতে রেখে দিয়েছি। এখন একটা পুর তৈরি করে নিব। এর জন্য আমি এই বিচিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি দুটো মরিচ কুচি করে দিয়েছি। আর দিয়ে দিব এক চা চামচের তিন ভাগের এক ভাগ রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ সরিষার তেল। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। প্রথমে এই উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি আরও কিছু উপকরণ ব্যবহার করব, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই, কাঁকরোলের যে পানি আছে সেটা দিয়ে এটাকে শুকনো শুকনো করে মেখে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ দিয়েছি, আর দিয়েছি সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। তো আবারও দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে যেহেতু লবণ দিয়েছি এমনিতেই কিছুটা পানি বের হবে, সেই জন্য আমরা দু টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়েছি যাতে সব কিছু একসাথে ব্যালেন্স হয়ে যায়। এখন এই কাঁকরোলের খোলের মধ্যে আমি এই পুরটা পরিমাণ মতো দিয়ে খুব সুন্দরভাবে চামচ দিয়ে বসিয়ে দিব। খুব বেশি জোরে চাপাচাপি করে যাবে না, এটা যেহেতু ভাপ দেওয়া তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। খুব সুন্দরভাবে সমান করে এভাবে বসিয়ে দিচ্ছি। ময়দা দেওয়ার কারণে জিনিসটা এভাবে আটকে থাকবে আর কি কাঁকরোলের খোলের মধ্যে। এভাবে একে একে সবগুলো আমি তৈরি করে নিচ্ছি। তো আমাদের কাঁকরোলগুলো সবগুলো রেডি হয়ে গিয়েছে ভাজার জন্য পুরোপুরি। এগুলো আপনারা চাইলে বেসনের মধ্যে কোট করেও ভেজে নিতে পারেন বা এমনিতেও তেলের মধ্যে ভেজে নিতে পারেন, দুটোই মজা হয়। এখন আমি এখানে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, খুব বেশি একটা তেল লাগে না। তেল গরম করে এর মধ্যে একে একে আমি কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। পুরভরা অংশটা তেলের মধ্যে যেন ডিপ করা থাকে সেটা খেয়াল রাখবেন, এতে করে এটা কাঁকরোলের ভিতরে সুন্দরভাবে সেট হয়ে যাবে। তা আমি মিডিয়ামের থেকে একটু লো আছে, এটাকে সময় নিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে আসলে আর এক পাশ উল্টে পাল্টে এভাবে করে আমি এটাকে আস্তে আস্তে সময় নিয়ে ভেজে নিয়েছি কালার আসা পর্যন্ত। যখন খুব সুন্দর একটা কালার চলে আসছে দেখতেই পাচ্ছেন, আমি এখন এগুলোকে তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি।
তো আমি সবগুলো একটা প্লেটে করে উঠিয়ে নিচ্ছি। যারা কাঁকরোল খেতে পছন্দ করে না, এভাবে একবার ট্রাই করে দেখুন, তারাও কিন্তু খুব সুন্দরভাবে এটা চেটে পুটে খাবে। এটা এতটাই মজার, সত্যি বলছি। আমি এটা খাওয়ার পরে বয়স দিচ্ছি আর কি, বয়স আবার যখন করছি আমার তো দেখেই আবারও লোভ লাগছে। আসলে এটা গরম ভাতের সাথে গরম গরম খুবই মজার এই রেসিপিটা। যারা এখনও ট্রাই করেননি একবার হলেও ট্রাই করবেন, ট্রাই করলে বুঝতে পারবেন এটা কতটাই মজার। যাকেই খাওয়াবেন আবারও চেয়ে চেয়ে খাবে, সত্যিই বলছি। কালার দেখে বোঝা যায় খাবার কেমন লোভনীয়, সত্যি না? তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।